বন্ধুগণ, আল্লাহ তাআলা এই দুনিয়াকে কাফিরদের জন্য সাজালেন। কিভাবে সাজিয়েছেন একটু ব্যাখ্যার দরকার আছে না নাই? তো এখানে আমি কয়েকটি তাফসীর স্টাডি করে যে কথাগুলো পেয়েছি সেগুলো হলো, কাফিরদের জন্য দুনিয়াকে সাজানো হয়েছে। আল্লাহ বলেন কিভাবে? দুনিয়ার প্রতি তাদের অন্তরে মহব্বতকে বাড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে দুনিয়ার প্রতি লোভী বানানো হয়েছে, তাদের চোখে আখিরাতকে মূল্যহীন করে দেওয়া হয়েছে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা বলে আখিরাতের ব্যাপারে যে কথা এগুলো ভিত্তিহীন, মিনিংলেস। তারা এই কথা বলে। তারা বলে এই দুনিয়াটাই চূড়ান্ত বিষয়। জোরে বলি না নাউজুবিল্লাহ। তারা কি বলে? এই দুনিয়াটা চূড়ান্ত বিষয়, খাও দাও মাস্তি করো, যা ইচ্ছা তাই করো, এই দুনিয়ার পর আর কোনো হিসাব নিকাশ নেই। কিন্তু আমরা মুসলমানরা সেই চিন্তা নিয়ে কি চলতে পারি? আল্লাহ বলেন তোমাকে একদিন আমার কাছে আসতে হবে, হিসাব দিতে হবে। এই দুনিয়ার সাজসজ্জা তারা যা মনে করছে, যা দেখছে, এটা আসলে সত্যিকারের সাজসজ্জা নয়, সত্যিকারের সুখ নয়। সত্যিকারের সুখ হলো আখিরাতের সুখ। আল আইশু আইশুল আখিরা, বুখারী শরীফ আমার নবী বলেন, প্রকৃত জীবন হলো আখিরাতের জীবন। প্রকৃত জীবন হলো কি? আখিরাতের জীবন। কাফিরদের এই যে ধারণা, সেটা হলো মিথ্যা ধারণা, অবান্তর স্বপ্ন। তাদের স্বপ্নে তারা বিভোর। অথচ আল্লাহ বলেন তোমাদেরকে তো আমি এই স্বপ্নের মধ্যে রেখে আখিরাতকে ভুলিয়ে দিয়েছি, কারণ আমি যে জাহান্নাম তৈরি করেছি সে জাহান্নামে তো তোমাদেরকে দিতেই হবে। আল্লাহু আকবার। এই জন্য হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফির মুশরিকরা মুনাফিকরা দুনিয়ার পেছনে তারা পড়ে থাকবে, তো আমরাও দুনিয়ার পেছনে পড়ে আছি, আমরাও দুনিয়ার লোভে লোভাতুর হয়ে আছি। দুনিয়া আমাদেরকে গ্রাস করেছে, মুসলমানদেরকে, আল্লাহর নবীর উম্মতকে, আল্লাহর বান্দাদেরকে। আল্লাহ তো বলেন এই দুনিয়াটা আসলে কাফেরদের জন্য। হাদিসে পাকে এসেছে, আর দুনিয়াও সিজনুন লিল মুমিনি ওয়া জান্নাতুন লিল কাফিরি। এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কারাগার, আর এই দুনিয়াটা কাফিরদের জন্য একটা জান্নাত। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না লা নাস্তাতিউ ইল্লা আন নাফরাহা বিমা যুয়্যিনা লানা ফাগফির লানা। আল্লাহ, যেই দুনিয়াটাকে আপনি কাফিরদের জন্য সাজালেন, আমরা তো মাঝে মাঝে শয়তানের ধোঁকায় পড়ে সেই দুনিয়ার পেছনে ছুটি, দুনিয়ার সৌন্দর্যের মোহে পড়ে আমরা আখিরাতকে ভুলে যাই। আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। এই দোয়া কে করেছেন? যিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে যার অবস্থান, হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ, দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যের এই মোহ থেকে, লোভ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদেরও দোয়া করার দরকার আছে না নাই? এই দুনিয়া কাফিরদের জন্য, এই দুনিয়া কাদের জন্য? এই দুনিয়া মুমিনদের জন্য। এই জন্য কাফের, মুশরিক, বেদ্বীন, বদ্বীন, মুনাফিক, ফাসেক, ফাজের, এরা দুনিয়া নিয়ে যাক, আমাদের কোনো আফসোস? আমাদের লাগবে কোনটা? আমাদের লাগবে আখিরাত। আমাদের কোনটা লাগবে? আখিরাত লাগবে। আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়া কাফেরদের জন্য সাজিয়ে দেওয়া হয়েছে, সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে। কিভাবে? আল্লাহ তাআলা কাফিরদের পেছনে শয়তানকে ফিট করে দিয়েছেন। শয়তানকে কি করে দিয়েছেন? ফিট করে দিয়েছেন। শয়তান তাদের কানে ফিসফিস করে বলে, দুনিয়া যা আছে তাই তুমি ভোগ করে নাও। জোরে বলি না নাউজুবিল্লাহ। শয়তান তাদের কানে, কাফিরদের কানে ফিসফিস করে বলে, আর বলে, আরাম আয়েশের এই জিন্দেগি হচ্ছে মূলত আসল জিন্দেগি। জোরে বলি নাউজুবিল্লাহ। তাই কি আসলে? আমার আল্লাহ বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। হায়াত এবং মউত আমার আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। দুনিয়ার এই সৌন্দর্য আমার আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই দুনিয়া কাফিরদের জন্য সাজানো হয়েছে। যদি কোনো ইমানদার মুত্তাকি এই দুনিয়ার লোভে পড়ে যায়, তাহলে সেই পরীক্ষার মধ্যে ফেল করে ফেললো, সে পরীক্ষার মধ্যে ফেল করে ফেলেছে।